আসসালামু আলাইকুম, education three sixty পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। একাদশ ভর্তি দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের বাসায় বসে নিজে তুমি তোমার ফোন থেকে আবেদন কিভাবে করবা এবং কি এই আবেদন করতে আমাদের কি কি ধাপ আছে ইত্যাদি সকল কিছু বিষয়ে আজকের এই ভিডিওতে আমি দেখাবো। তো আবেদনটা তোমার জন্য দেখা খুবই গুরুত্বপূর্ণ যারা দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে আবেদন করবা। তো আমাদের প্রথমে গুরুত্বপূর্ণ তারিখসমূহ দেখতে হবে, আমাদের কবে থেকে আবেদন শুরু এবং কি আমাদের এই আবেদন করতে কি কি যোগ্যতা এবং কি আমাদের এই আবেদন করতে কি কি লাগবে, বা তুমি যেখানে আবেদন করতে যাও সেখানে তোমার আবেদন করতে যাওয়ার আগে আমাদের কি কি ডকুমেন্ট প্রয়োজন পড়বে। সো এই বিষয়গুলো দেখবো এবং কি ধাপ বাই ধাপ আমি এই ভিডিওতে দেখাবো। সো এই একটা ভিডিও দেখার মাধ্যমে তোমার এ টু জেড সকল আবেদন তুমি করতে পারবা তুমি নিজে নিজে। তো চলো শুরু করি। শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা এই চ্যানেলের ভিডিও দেখে উপকৃত হচ্ছ তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। তো চলো শুরু করি। তো প্রথমে আমাদের গুরুত্বপূর্ণ তারিখসমূহ দেখতে হবে। গুরুত্বপূর্ণ তারিখসমূহ দেখার আগে এই যে নির্দেশিকা, এখানে আমরা যদি ক্লিক করি তাহলে আমরা ঠিক এরকম ইন্টারফেস পাবো। এখানে আমাদের গুরুত্বপূর্ণ তারিখ দিয়ে দিছে। সো গুরুত্বপূর্ণ তারিখ কি, আমাদের প্রথমে আবেদন গ্রহণ চলবে। ভর্তির জন্য অনলাইন আবেদন গ্রহণ তিরিশ সাত দু হাজার পঁচিশ বুধবার থেকে এগারো আট দু হাজার পঁচিশ সোমবার রাত আটটা পর্যন্ত চলবে। তো প্রথম পর্যায়ের আবেদন তোমাদের এটা চলবে এবং অনলাইনে দাখিলকৃত আবেদন পর্যায়ক্রম অনুযায়ী অটো মাইগ্রেশন প্রযোজ্য এবং কি প্রথম পর্যায়ে নির্বাচিত শিক্ষার্থীদের ফলাফল প্রকাশ করবে বিশ আট দু হাজার পঁচিশ বুধবার। সো তোমরা অবশ্যই এই গুরুত্বপূর্ণ তারিখগুলা মাথায় রাখবা। এখন আমরা আবেদন করব। তো আবেদন করার আগে আমাদের যে যে ডকুমেন্ট লাগবে সেগুলো এই যে স্ক্রিনশটের মাধ্যমে দিয়ে দিছি। সো স্ক্রিনশট তোমরা নিয়ে রাখো, তুমি যেখানে আবেদন করতে যাবা বা তুমি যদি নিজে আবেদন করতে যাও তাহলে সেক্ষেত্রে তোমার এই জিনিসগুলো লাগবে। সো আবেদন করার প্রথমেই তোমরা তোমাদের গুগল ক্রোমে চলে আসবা এবং কি তোমার ফোন থেকে যদি আবেদন করে থাকো ডেস্কটপ সাইট অবশ্যই এনেবল করে নেবা। সো এখানে তোমরা সার্চ করবা X I admission. X I admission search করলে এই যে এক্সআই ক্লাস এডমিশন দ্বিতীয় নম্বর ওয়েবসাইট যেটা আছে এটা আমরা সার্চ করব। সার্চ করলে ঠিক এরকম ইন্টারফেস আসবে। তো এখানে আমাদের প্রথমে ইডিইউ অ্যাকাউন্ট তৈরি করা লাগবে। তো ইডিইউ অ্যাকাউন্ট তৈরি করতে আমাদের এই যে লগ ইন অপশনে ক্লিক করতে হবে। লগ ইন অপশনে ক্লিক করলে ঠিক আমরা এরকম ইন্টারফেস দেখতে পাবো, ইউজার আইডি এবং পাসওয়ার্ড কোথায় পাবো। সো আমরা তো এখনও অ্যাকাউন্ট তৈরি করি নাই। সো সেক্ষেত্রে আমাদের এই যে সাইন আপ অপশনে ক্লিক করতে হবে। সাইন আপ অপশনে ক্লিক করলে আমাদের ঠিক এরকম ইন্টারফেস আসবে। তোমার রোল দিতে হবে, তুমি কোন বোর্ডের, বছর সিলেক্ট করতে হবে, রেজিস্ট্রেশন নাম্বার, মোবাইল নাম্বার এবং কি কনফার্ম মোবাইল নাম্বার। তো মোবাইল নাম্বারের ক্ষেত্রে এই যে এখানে স্পষ্টভাবে বলে দিছে যে তিরিশ মিনিট সময় লাগতে পারে মোবাইল নাম্বারে যদি পিন যায় আর কি, যে যদি না যায় তিরিশ মিনিট পর্যন্ত সময় লাগতে পারে। সো একাধিক অ্যাকাউন্ট একই নাম্বার ব্যবহার করা যাবে না। আমি বুঝছি এখানে ক্লিক করতে হবে। সো আমরা একে একে বসানোর পর আমরা আমি বুঝছি দিয়ে সাইন আপ অপশনে ক্লিক করব। সাইন আপ অপশনে ক্লিক করলে এখানে আমাদের ইডিইউ এবং কি পিন প্রেরণ করা হবে। সো মোবাইল নাম্বারে অবশ্যই যেটা পিন দিবে সেই পিন এবং ইউজার আইডি, এই যে ইউজার আইডি কিন্তু এখানে দিয়ে দিছে এবং কি পাসওয়ার্ড আমরা সেখানে পাবো। ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আমরা লগ ইন অপশনে ক্লিক করব। লগ ইন অপশনে ক্লিক করলে ঠিক আমাদের প্রোফাইলে নিয়ে চলে আসবে এবং কি এখানে আমরা বাম সাইডে কিছু জিনিস দেখতে পাবো এবং কি এখানে দেখো যে your আর স্ট্যাটাস not applied. So এখন আমাদের কাজ হচ্ছে আগে টাকা পেমেন্ট করা, তারপরে আমরা আবেদনে বসবো এবং কি টাকা পেড করার পরে আমার পেমেন্ট ইতিহাস দেখতে পাবো যে আমার সঠিকভাবে টাকা পেমেন্ট হয়েছে কিনা। সো আমরা এই যে আবেদন অপশনে ক্লিক করব। আবেদন অপশনে ক্লিক করলে আমাদের দুইটা উইন্ডো খুলে যাবে। এখানে আবেদন করুন এবং কি আবেদন দেখুন। সো এখান থেকেই মূলত আবেদন করতে হবে। সো প্রথম কথা হচ্ছে আমরা টাকা পেমেন্ট করব কিভাবে। তো আমাদের প্রথমে চলে যেতে হবে ফি প্রদান পদ্ধতি। এখানে যদি আমরা ক্লিক করি ঠিক আমরা এরকম ইন্টারফেস দেখতে পাবো। এখন তুমি তোমার টাকা কিভাবে পেমেন্ট করবা এই বিষয়টা কিন্তু এখানে সুন্দরভাবে দিয়ে দিছে যে বিকাশ ইউজার মেনু, যদি তুমি বিকাশ থেকে পে করতে চাও সেক্ষেত্রে এখানে ক্লিক করলে ঠিক আমাদের এরকম ইন্টারফেস আসবে। সো এখানে আমাদের বিকাশ অ্যাপে চলে যেতে হবে এবং কি এডুকেশন ফি আর সার্চ করে তোমার এক্সআই ক্লাস এডমিশন লিখে সার্চ করার পর আমাদের এখানে রোল নাম্বার, বোর্ড এবং কি মোবাইল নাম্বার দিয়ে পরবর্তী ধাপ অবলম্বন করতে হবে। এখানে ধাপ বাই ধাপ কিন্তু দিয়ে দিয়েছে। সো এই বিষয়টা আগে করব, তারপর আমরা আবেদন অপশনে যাব। সো চলো শুরু করি। টাকা পেমেন্ট করার পর আমরা একটু যদি রিফ্রেশ অপশনে ক্লিক করি তাহলে আমরা দেখতে পাবো যে এই যে পেমেন্ট ইতিহাস, এখানে ক্লিক করলে আমাদের টাকা সফলভাবে সম্পূর্ণ হয়েছে, এটা মেসেজ সম্পূর্ণ দেখাবে। সো এখন আমাদের কাজ হচ্ছে যে টাকা পেমেন্ট হয়ে গেছে, এখন আবেদন করার পালা। সো আবেদন এখন আমরা করলে এই যে বাম সাইডে কলেজ অনুসন্ধান। সো কলেজ অনুসন্ধান আগে আমাদের এখানে দেখে নিব যে তুমি যে কলেজ দিতে যাচ্ছ সেই কলেজের জিপিএ যোগ্যতা কত দেওয়া আছে বা তুমি কত পর্যন্ত সর্বনিম্ন জিপিএ যোগ্যতা আছে ওই কলেজে চান্স পেতে হলে। সো অবশ্যই আগে তুমি সেটা দেখে নিবা। মনে করো যে একটা কলেজ আমি সিলেক্ট করলাম আর জেলার ঠাকুরগাঁর ভিতর, থানা পীরগঞ্জের ভিতর দিলাম এবং কি সেই পীরগঞ্জ থানার ভিতর যে কলেজ আছে সে কলেজে জিপিএ রিকোয়ারমেন্ট কত আছে এই বিষয়টা দেখব। যে এখানে এই যে সায়েন্স ডিপার্টমেন্ট সর্বনিম্ন G P A four point seven five এবং কি মানবিক থেকে থ্রি পয়েন্ট সেভেন ফাইভ এবং কি বিজনেস স্টাডি থেকে থ্রি পয়েন্ট জিরো জিরো এবং কি এখানে কিন্তু শেষে যে বরাদ্দ সংখ্যা আসন কতগুলো আসন আছে সেই কলেজে। সো অবশ্যই এটা অনুসন্ধান করে নেবা। তুমি যেই কলেজ চা মানে চয়েস দিবা সেই কলেজ অবশ্যই এই রিকোয়ারমেন্টগুলো দেখে নিবা। এখানে আরেকটা বিষয় যে সর্বনিম্ন তুমি পাঁচটা কলেজ চয়েস দিতে পারবা এবং কি সর্বোচ্চ দশটা কলেজ চয়েস দিতে পারবা। সো এখন আমাদের কাজ হচ্ছে কলেজ চয়েস দেওয়া। সো আবার আমরা বাম সাইডে এই যে আবেদন অপশনে ক্লিক করব। আবেদন অপশনে ক্লিক করলে আবেদন করুন, আবেদন দেখুন, অবশ্যই আমরা আবেদন করুন অপশনে ক্লিক করব। দিয়ে এখানে আমাদের প্রথম চয়েসে যে কলেজ আমরা সার্চ দিব সেই কলেজ কোন বোর্ডে আছে সেটা সিলেক্ট করব। তারপরে আমরা এখানে জেলা সিলেক্ট করব এবং কি সেই জেলার থানা সিলেক্ট করব, দিয়ে সেই থানার ভিতর যে কলেজ আছে সেই কলেজ আমরা চয়েস দেব। সো এখানে আমাদের আর যে কলেজ আমরা চয়েস দেবো সেটা হচ্ছে এই যে ফার্স্ট কলেজ আমরা চয়েস দিলাম।
পীরগঞ্জ গভট কলেজ। আর তুমি যে কলেজ চয়েস দিবা আর সেই কলেজ অবশ্যই সার্চ করে দেখে নিবা। তোমাদের কলেজ একে একে চয়েস দেওয়ার পর ঠিক আমাদের এরকম ইন্টারফেস আসবে। এখানে আবেদন সাবমিট অপশনে ক্লিক করুন, এরকম আর শো করাবে। সো আমরা যদি এখন চাই যে এই ঠাকুরগাঁ মনে করো যে তোমার পাঁচ নাম্বার কলেজকে আমরা উপরে নিয়ে যাব, সো সেক্ষেত্রে আমরা সেই কলেজ সিলেক্ট করব, দিয়ে এই যে এরো বাটনে উপরে ক্লিক করব। এই যে ঠাকুরগাঁ গভট কলেজ উপরে চলে গেছে। মানে তুমি যদি চাও যে আর সর্বশেষের কলেজ বা কোনো চয়েস দিতে ভুল হয়েছে যে আগে রাখতে চাও বা পরে করতে চাও, সেক্ষেত্রে তোমরা এগুলো আপ ডাউন অপশন দিয়ে ক্লিক করতে পারবা। তো সেক্ষেত্রে তোমার এখানে সাবমিট অপশনে ক্লিক করলে ঠিক আমাদের একটা এরকম নোটিফিকেশন দেখাবে যে আপনি কি সত্যি আপনার আবেদন নির্বাচিত পছন্দ জমা দিতে চান। সফলভাবে জমা দেওয়ার পর আপনি আপনার আবেদনটি সংশোধন করতে পারবেন। তো এগিয়ে যান অপশনে ক্লিক করতে হবে। সো এগিয়ে যান অপশনে ক্লিক করলে আমাদের একটা পিডিএফ দিবে এবং কি সেই পিডিএফ আমরা ডাউনলোড করে পরবর্তীতে সংরক্ষণ করে রেখে দিব। তো এই হচ্ছে তোমাদের মোটামুটি আবেদন প্রসেস। আর আর বিষয় হচ্ছে কি যে আগে টাকা পেমেন্ট করার পর তারপর কিন্তু আমাদের আবেদন করতে হবে। সো এই ছিল মূলত ধাপ বাই ধাপ একাদশ শ্রেণীতে তোমাদের আবেদন প্রক্রিয়া এবং কি আবেদন তোমরা কীভাবে করবা এই বিষয়টা কিন্তু এ টু জেড সম্পূর্ণভাবে আমি দেখাইলাম। সো আবেদন করার আগে অবশ্যই রিকোয়েস্ট থাকবে যে তোমরা তোমরা যে কলেজ চয়েস দিবা সে কলেজের রিভিউ, এই যে কলেজ ওভারভিউ দেখে নিবা যে কোন কলেজে কত আসন সংখ্যা আছে এবং কি সে কলেজ সর্বনিম্ন কত জিপি রিকোয়ারমেন্ট দিছে। তো এই হচ্ছে বিষয়। তো দেখা হচ্ছে নতুন কোনো আপডেট ইনফরমেশন, আপডেট কোনো ভিডিওর সাথে। আর হ্যাঁ, যারা কোনো ধরনের অসুবিধায় পড়তে পারো সেক্ষেত্রে অবশ্যই পেজে নক দিবা বা কমেন্ট করতে পারো। তো ইনশাল্লাহ চেষ্টা করবো যে সাহায্য করার। তো দেখা হচ্ছে নতুন কোনো আপডেটের সাথে।